হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জয়নাল furniture থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমাদের সেগুন কাঠের কিছু মাল ডেলিভারি যাবে, সেজন্য এই ভিডিওটা নিয়ে আসা। আপনাদের উদ্দেশ্যে একটা মাল সেগুন কাঠের মাল হ্যান্ড পলিশ করলে কিরকম কালার আসে সেটা দেখানোর জন্য। এই যে এখানে আমাদের একটা ছয় ফিট বাই সাত ফিট খাট ডেলিভারি যাবে, সম্পূর্ণ চিটাগাং সেগুনের হাতে পলিশ করা, আপনার মানে খুবই সুন্দর। দেখেন, এই দেখেন, আমি একটু কাছে নিয়ে দেখাই, মানে আপনার সম্পূর্ণ হ্যান্ড পলিশ, বাট মনে হবে লেকার পলিশ। মানে আমাদের হ্যান্ড পলিশগুলো এভাবেই হয়, আপনারা চাইলে আপনাদের পণ্য লেকার পলিশ করে নিতে পারবেন। তারপরে এইদিকে আছে একটা আলমারি, ছয় ফিট বাই সাত ফিট একটা আলমারি। ও প্রাইসটা বলে দিই, আমরা আলমারিটার প্রাইস রাখতেছি আপনার সাতাশ হাজার টাকা। চিটাগাং সেগুনের, সম্পূর্ণ চিটাগাং সেগুনের প্রাইস আছে সাতাশ হাজার টাকা। আর আপনার খাটটার প্রাইস রাখতেছি হয়তো আমরা হলো পঁয়ত্রিশ হাজার টাকা, চিটাগাং সেগুনের সেমি বক্স খাট পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে জয়নাল furniture অ্যাভেলেবল কালেকশন আছে। শুধু আজকে আমি আপনাদের দেখাবো যে আমরা যেই মালগুলা আপনার ডেলিভারি যাবে, মানে কালার কমপ্লিট হয়েছে এই মালগুলা। তারপর আমাদের এই যে সোফা আছে, প্লাস আরো অন্য মানে রুম সাজানোর যা যা দরকার সবই আমাদের শোরুমে পাবেন। তারপরে এই যে এদিকে আছে একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল এটাও হ্যান্ড পলিশ করা, সম্পূর্ণ চিটাগাং সেগুনের। দেখেন মানে খুবই সুন্দর, মনে হবে লেকার পলিশ করা। এই দেখেন ফাইবারগুলা কিভাবে ভাইসা আছে, আপনার চিটাগাং সেগুনের ফাইবারগুলা কিভাবে ভাইসা আছে। আপনার এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আর ডেলিভারি চার্জ প্রতিটা মানে কাস্টমার বহন করবে। আপনার একটা মাল নিলেও আপনার ডেলিভারি চার্জ যতটুকু যাবে, আপনার চারটা মাল নিলেও একই যাবে। তারপরে এইদিকে আছে আমাদের একটা শোকেস, মানে চারটা মাল অর্ডার করছিল। এখানে একটা ওয়াল ক্যাবিনেট আছে, এই দেখেন এটাও হ্যান্ড পলিশ করা, সম্পূর্ণ চিটাগাং সেগুনের। একটু বাইরে তো এই জন্য একটু ঘোলা লাগতেছে, বাট আমি একটু কাছে নিয়ে দেখাই আপনার ইয়াগুলো। এই দেখেন চিটাগাং সেগুনের ফাইবারগুলো আপনাকে দেখাই, প্লাস কালারটা দেখাই। সম্পূর্ণ মনে হইব এটা মনে হয় lacquer polish, but hand polish. এটা নিচে চারটা পাল্লা, উপরে উপরে চারটা গ্লাস পাল্লা, আর ক্যারি করার সুবিধার জন্য আপনার দুই পার্ট করে নেওয়া হবে। ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ চিটাগাং সেগুনের। আপনার কালারটা দেখেন, মানে মনে হবে লেকার পলিশ। আমি বারবার বলতেছি এই কারণেই, আসলে আমার দোকানদার হিসাবে না, আমার কাছে মানে খুবই ভালো লাগতেছে কালারটা, এই জন্য। দেখেন ফাইবারগুলো ভাইসা আছে। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র তিরিশ হাজার টাকা। আর আমাদের প্রতিটা মালের ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে। আর জয়নাল ফার্নিচারের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরিফ সুপার মার্কেট পুলিশ ফাঁড়ির সাথে। এই যে এখানে এটা মেন রোড, এই দিক দিয়ে আপনি আসতে পারবেন। ওই যে আপনার দেখা গেল ম্যাজিক আইল্যান্ডের গেট দেখা যায়, এখান দিয়ে আসতে পারবেন। আবার এদিকে কোনাখোলা হয়েও আসতে পারবেন। এটা হলো কদমতলি এইদিকে, আর এইদিকে হচ্ছে আপনার কোনাখোলা। তো আপনার আবার চাইলে আপনারা ঘরে বসে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে মাল দেখে কিছু টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা বাড়িতে গিয়ে বুঝা শুনা furniture নিতে পারবেন।
তারপর আমাদের জয়নাল ফার্নিচারে সোফা আছে, তারপর ওয়ার্ড্রোব আছে, ওয়াল শোকেস, আরো আদার্স আকাশমণি কাঠের খাট আছে। তারপর আমাদের এখানে কিছু খাট সেট করাও আছে, আমি একটু দেখাই দিই। এই যে আমাদের একটা সেগুনের খাট আছে, এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এটা আবার বিছানা হবে একটু ইউনিক বিছানা, এটা হবে আপনার ঢালা বিছানা, ইউনিক হবে একটু, প্লাস মাঝখানে থাকবে পাঁচটা ডাসা থাকবে। এটা হলো র অবস্থা আছে, এটা কালার করলে ওইটার মতো সেম কালার হবে, সেম কালার হবে। তারপরে এইদিকে আমাদের এই যে আকাশমণি কাঠের খাট আছে, এটা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সেমি বক্স খাট আকাশমণি কাঠের মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। তারপরে এইদিকে আছে আপনার ওইটা আসলে একটা মানে ফুল কমপ্লিট করে আমরা একটা খাট রাখছি, এটা হইতাছে মাত্র আহ তেইশ হাজার টাকা। একটা ম্যাট্রেস থাকবে, একটা বেডশিট থাকবে, মানে বিছানার চাদর, আর থাকবে হলো মশারির হ্যাঙ্গার অথবা মশারি, অনেকে মশারি স্ট্যান্ড বলে। তারপর আমাদের ড্রেসিং টেবিলের কালেকশন আছে, আকাশমণি কাঠের অ্যাভেলেবল খাট আছে। এই যে এখান দিয়ে আমি একটু দেখাই দিই, দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে অরিজিনাল আকাশমণি কাঠের খাট মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। তারপর আপনার এইদিকে আছে আপনার এই যে এইদিকেও আপনার সেমি বক্স খাট আছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে এই যে একটা খাট আছে স্ট্যান্ডার্ড মডেলের স্ট্রেট, যারা একটু সিম্পল সিমসাম খুঁজে তাদের জন্য খুবই মানে ইউনিক ডিজাইন, সুন্দর ডিজাইন। তারপরে এইদিকে আছে আপনার এই যে একটা খাট আছে ফুল বক্স আকাশমণি কাঠের মাত্র পঁচিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি ফিটনেস। তারপরে এইদিকে আরো খাট আছে আকাশমণি কাঠের সেমি বক্স সতেরো হাজার পাঁচশো টাকা। আর এইগুলো যদি আপনার সেম এরকম ভাবে ফুল বক্স করে নেন তাহলে পড়বে বাইশ হাজার টাকা। তারপর আমাদের কাছে ওয়াল ক্যাবিনেট, মানে একটা বেডরুম সাজানোর জন্য যা যা দরকার আপনারা সবই পেয়ে যাবেন জয়নাল ফার্নিচার মার্টে। প্লাস আপনার গ্যারান্টি সহ, আমরা সেগুনের গ্যারান্টি দিই, গুণের গ্যারান্টি তিরিশ বছরের, আর আপনার আকাশমণির গ্যারান্টি দিই বিশ বছরের, বিশ বছরের লিখিত গ্যারান্টি। মাল গুনে খেলে মাল পুরো চেঞ্জ। এই যে একটা আকাশমণি কাঠের ক্যাবিনেট মাত্র সেগুনের ক্যাটাগরি মাত্র বিশ হাজার টাকা, এটা কালার করলে সেগুনের মতোই হবে। তারপরে আমাদের অ্যাভেলেবল ড্রেসিং টেবিলের কালেকশন আছে, তারপরে যা যা দরকার। আর আর আপনারা অনলাইনে আপনারা যদি ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে আমাদের কল দেন, তাও আমরা আরো অ্যাভেলেবল আপনাদের ডিজাইন দেখাতে পারবো। প্লাস আপনার যদি কোনো পছন্দের ডিজাইন থাকে তাও আমাদের কাছে অর্ডার করলে বানিয়ে দিতে পারবেন, যেহেতু আমরা কারখানা প্লাস আমাদের শোরুম আছে। এই যে একটা ওয়াল ক্যাবিনেট সেগুনের মাত্র ত্রিশ হাজার টাকা, এটা আছে র অবস্থায়, এটা কালার করলে সেম ওই কালার হবে। তারপরে যে আরেকটা গ্লাস শোকেস বা ওয়াল ক্যাবিনেটে গ্লাস মানে টোটালি গ্লাস, এই যে একটা আমাদের মানে খুবই সুন্দর ইউনিক ডিজাইন, এটা মানে বার্নিশ করলে একবার তাকাই থাকবে। এটা আপনার গ্লাসের সেলফ টেন এম এম মোটা, পিছনে লুকিং মিরর, তারপরে আপনার আছে নিচে আছে একটা ডয়ার, একটা পাল্লা, এটা তিন ভাগ, এই সাইডে এক ভাগ, এই মাঝখানে এক ভাগ, আর এটা এক ভাগ, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। ডেলিভারি চার্জ আপনাদের বহন করতে হবে। তারপর আমাদের দুই দুই পাল্লার আপনার কর্নার বলেন অথবা ওয়াল ক্যাবিনেট বলেন, সেটাও আছে আমাদের। পেছনে লুকিং মিরর, নিচে পাল্লা, এটা মাত্র বাইশ হাজার টাকা। তারপরে এই যে এই যে আরেকটা ডিজাইন আছে, এটা সেলগুলো সেলফগুলো আপনার হবে গ্লাসের সেলফ, টেন এম এম মোটা, এগুলো মাত্র বাইশ হাজার টাকা। তারপরে আমাদের সোফা আছে আকাশমণি কাঠের ফুল সেট ফোম সহ মাত্র ছাব্বিশ হাজার টাকা। সেগুনের এই যে এখানে সেগুনের আছে full set total complete foam সহ প্লাস কালার সহ মাত্র চল্লিশ হাজার টাকা। আমি একটু কাছে না দেখাই দিই, আপনার ফুল সেট রাখতেছি মাত্র আমরা চল্লিশ হাজার টাকা। আপনারা ফাইবারগুলো ফলো করেন তাইলেই বুঝবেন, কালার করলে এমন মালগুলো পুরো ফাইবার ভাইসা উঠবে। এই যে একটা সোফা সেট ফোম সহ মাত্র চল্লিশ হাজার টাকা। তারপর আমাদের কাছে ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোব সেগুনের ওয়ার্ড্রোব মাত্র বাইশ হাজার। আর যদি আপনারা সেগুনের ওয়ার্ড্রোব আপনার আকাশমণির বানিয়ে নিতে চান সেম ডিজাইনের, তাহলে পড়বো মাত্র পনেরো হাজার টাকা। এই যে আরেকটা ওয়ার্ড্রোব আছে সেগুনের মাত্র বাইশ হাজার টাকা। আপনি যদি বলেন এই ডিজাইন আমার আকাশমণি বানাইতে হবে, তাহলে পড়বে মাত্র পনেরো হাজার টাকা। আর আমাদের প্রতিটা মালেই ডেলিভারি চার্জ কাস্টমারের, একটা নিলেও যে ভাড়া পড়বে আপনার চারটা পাঁচটা মাল একই ভাড়া পড়বে, যেহেতু একটা পিক আপ যাবে। তারপরে যারা একটু কমের ভেতরে টেকসই যুক্ত, একটু কমের ভেতরে চান ডাইনিং টেবিল, তাদের জন্য মাত্র আঠারো হাজার টাকা আকাশমণি কাঠের ছয় চারের ডাইনিং টেবিল। তারপরে এই দিকে একটা আছে সেগুন প্লাস আকাশমণি, পায়াগুলা আপনার আকাশমণি বডি সেগুন, এটা গ্লাস সহ মানে গ্লাস ডাইনিং স্কোয়ার পায়া সিমসামের ভেতরে মাত্র পঁচিশ হাজার টাকা। এই যে এইদিকে আরেকটা আছে, এটাও মাত্র পঁচিশ হাজার টাকা। তারপরে এইদিকে একটা আছে ভিক্টোরিয়া ডাইনিং, আপনার ডাইনিং এর পায়াও ভিক্টোরিয়া ডিজাইন, আর চেয়ারের পায়াও ভিক্টোরিয়া ডিজাইন, প্লাস ভেতরে আপনার ফলোয়ার্স অথবা ফুল রাখার জন্য একটু ডিপ দেওয়া আছে। এটা হলো আপনার র অবস্থা আছে, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে আমাদের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে, যেহেতু ভিডিও লং হয়ে যেতেছে, আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো furniture অথবা অর্ডার করো আমাদের কাছ থেকে ঘরে বসে অথবা শোরুম ভিজিট করে নিতে পারবেন। লাস্ট আমি একটু জয়নাল furniture ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হয়তো হইতেছে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরিফ সুপার মার্কেট জয়নাল furniture mart. আপনারা গুলিস্তান হইয়া বাবুবাজার হয়ে কদমতলী আসতে পারবেন, অথবা মোহাম্মদপুর বেড়িবাঁধ হয়েও আপনার কাটিবাজার হয়েও আসতে পারবেন। আর যদি একটু দূরে হয়ে যায়, যারা প্রবাসী হয়ে আছে তাদের জন্য আপনারা অনলাইনে ঘরে বসে আপনার অর্ডার করতে পারবেন, অথবা আপনার ফ্যামিলি কাউকে পাঠায়ও আপনার furniture নিতে পারবেন। গুণে মানে সর্ব সর্ব থাকবে জয়নাল furniture মার্ট। যাই হোক, আজকে কথা আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের পরিবারের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।